শেষ পর্যন্ত তানার একমাত্র ছোট ভাই নওসাদ সিদ্দিকীকে রাজনীতির ময়দানে দাঁড় করিয়েছে কিছু মুনাফেক মুসলমান ও কিছু দেশদ্রোহী তানাকে সমাজের কাছে দেশদ্রোহী দালাল বলে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে এসবকে তোয়াপকা না করে পি চব্বিশ মালদা মুর্শিদাবাদ মেদিনীপুর হাওড়া হুগলি এপার বাংলা ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছে ইসলাম মানে শান্তি ও ইমান কথার অর্থ বিশ্বাস সেটা তানাকে লক্ষ্য করলে বোঝা যায় পারে এই অন্ধকার সমাজকে আলোর রাস্তায় পরিচালিত করতে তোমরা কি সেই নেতার সন্ধান দিতে পারো আমি পারি সেই নেতার সন্ধান ও পরিচয় দিতে তিনি উনিশশো সালে ফুরফুরা শরীফের পীর পরিবারে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে দুরন্ত জেদি ছিলেন তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাশ করেন ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করেন শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন তাঁর আচার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে তিনি রাতের ঘুম হারাম করে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতে শুরু করে অকাপ সম্পত্তিটা কি অকাপ সম্পত্তি হল এস্তাবর বা অস্থাবর সম্পত্তি যা আল্লাহর নামে করে দেওয়া হয়েছে সেই সম্পত্তি সেবার কাজে ব্যবহার করা হয় কিন্তু হস্তান্তর করা যায় না অকাপ বোর্ড এই সম্পত্তির সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে সারা ভারতবর্ষ জুড়ে নাইন পয়েন্ট ফোর লক্ষ একর জমি ও এইট পয়েন্ট সেভেন লক্ষ সম্পত্তি আছে যার আনুমানিক বাজার মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা যেটা এই কেন্দ্রীয় সরকার এই বিলের মাধ্যমে নিজেদের অধীনে রাখতে চাইছে আমাদের আন্দোলন এই বিলের বিরুদ্ধে কিন্তু আজ আমরা অসহায় কাটু পারে এই অন্ধকার সমাজকে আলোর রাস্তায় পরিচালিত করতে তোমরা কি সেই নেতার সন্ধান দিতে পারো আমি পারি সেই নেতার সন্ধান ও পরিচয় দিতে তিনি উনিশশো সালে ফুরফুরা শরীফের পীর পরিবারে জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে দুরন্ত জেদি ছিলেন তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাশ করেন ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করেন শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন তাঁর আচার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে তিনি রাতের ঘুম হারাম করে গরিব অসহায় পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতে শুরু করে তাই সর্বপ্রথম দু সালে আখাল সুন্নাতুল জামাত নামে একটি অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত করেন। এই সংগঠনের মাধ্যমে সমাজের অসহায় মানুষের সেবা মাদ্রাসা মক্তব মেথাবী ছাত্রদের অর্থদান এবং নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে ওঠেন জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন তানার জীবনের সুখ শান্তি আরাম আয়েশ সব সবকিছু ত্যাগ করে বাংলার গুলিতে ছুটে বেড়াচ্ছেন তিনি রক্তকে পানি করে যে অর্থ উপার্জন করেছেন সেই অর্থ থেকে একশো বিঘা জমি ক্রয় করেন সেই জমিতে পিছিয়ে পড়া জাতির জন্য জ্ঞানের শহর গড়ে তোলার কাজে রাত দিন ব্যস্ত হয়ে আছেন। আজ আমরা যেটা বিপদের মুখে ভাবছি তিনি সেটা আজ থেকে দশ বছর আগে অনুমান করেছিলেন সেই সময় থেকে এই জাতিকে বাঁচাবার সব রকম চেষ্টা করে চলেছে শেষ পর্যন্ত তানার একমাত্র ছোট ভাই ন সিদ্দিকীকে রাজনীতির ময়দানে দাঁড় করিয়েছে কিছু মুনাফেক মুসলমান ও কিছু দেশদ্রোহী তানাকে সমাজের কাছে দেশদ্রোহী দালাল বলে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে এসবকে তো আকানা করে দুই চব্বিশ পরগানা মালদা মুর্শিদাবাদ মেদিনীপুর হাওড়া হুগলি এপার বাংলা ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছে ইসলাম মানে শান্তি ও ইমান কথার অর্থ বিশ্বাস সেটা তানাকে লক্ষ্য করলে বোঝা যায় তিনি নীতিতে কঠোর লক্ষ্যে স্থির বিশ্বাসের রসুল ভরসায় আল্লাহ তিনি নবীর রেখে যা। প্রেম ধর্মপ্রেম ও দেশপ্রেম বাংলার লক্ষ লক্ষ যুবকের হৃদয় ঢুকিয়ে দিয়েছে বর্তমান সময় একমাত্র তিনি আছেন অত্যাচারিত শাসকের চোখে চোখ রেখে অন্যায়কে অন্যায় ও ন্যায়কে ন্যায় বলার সাহস রাখেন তিনি হলেন অখণ্ড বঙ্গ ও আসামের উলিল আমর মোজাদামরান পীর আবু বক্কর সিদ্দিকী রহমতুল্লা আল্লাহের চতুর্থ প্রজন্ম পীর পরিবারের সন্তান হয়েও সকলের কাছে ভাইজান নামে পরিচিত তিনি আর অন্য কেউ না তিনি হলেন লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীর মোহাম্মদ আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আমরা সবাই মিলে এই নেতাকে সম্পূর্ণভাবে সমর্থন করতে পারি এবং তার ক্ষমতার হাতকে শক্ত করে তুলতে পারি আমার বিশ্বাস এই সমাজ ও এই বাংলা নতুন রূপে আবার সেজে উঠবে আল্লাহর কাছে দোয়া করি তিনি আমার প্রাণের প্রিয় ভাইজানের শরীর মন ও সকল দিক থেকে সুস্থ ও সাহায্য করুক আমি কবির ভাষায় শেষ করি সংখ্যায় কম বলে বেবনা মোরা মোড়া দুর্বল মারতেও পারি মরতেও পারি ইমানি শক্তিতে মোরা অনেক সবল এ দেশ আমার রাজ্য আমার তোমরা জেনে রাখো সংবিধানই দিয়েছে এদেশে মাথা তুলে আমাদের মাচার অধিকার জয় হিন্দ ভারতীয় সংবিধান জিন্দাবাদ পবিত্র ভারতবর্ষ জিন্দাবাদ আহালসুন্ডাতল জামাত জিন্দাবাদ প্রাণের প্রিয় ভাইজান সিদ্দিকী জিন্দাবাদ এই ছোট্ট শিশু আমরা সকলেই ধন্যবাদ দেব এবং আমরা আজ থেকে আশা রাখবো আল্লাহর কাছে আমরা আশা করব এরকম সন্তান যেন আমাদের সফল পরিবারে একটি করে দেয় কারণ আমাদের হাজার ক্ষমতা নেই ছোট্ট শিশুটা পেয়েছে আমাদের কেমন তার প্রয়োজন তাই আমি আলোও তাকে ধন্যবাদ দিচ্ছি ধন্যবাদ মোহাম্মদ দহফিকার আলী